কখন যে অফিস যাবে ঠিক নেই, আসার নাম নেই, তখন থেকে স্নান করে যাচ্ছি।
তাড়াতাড়ি যাই বাবা, স্নান তো হয়ে গেছে, নাহলে আমার বেবিটা আবার রাগ করবে। কই গো সোনা, রাগ করেছো বেবি?
আমি কেন রাগ করতে যাব? আমার রাগ করার কোনো প্রশ্নই নেই। ফালতু বকো না, ঠিক আছে? আমাকে ছাড়ো, তোমার জন্য খাবার রেডি করেছি, অফিসে যাবে, খেয়ে নাও গা খাবার।
বিশ্বাস করো একটু লেট হয়ে গেল, খুব গরম করছিল তো সেজন্য একটু বেশিক্ষণ ধরে স্নান করছিল। না গো না সোনা, একটু আদর করে দিন, আমার বউটা রাগ করেছে, সরে সোনা একটুকু।
আমার কথাটা শোনো বলছি, আমাকে ছাড়ো, নাহলে কিন্তু আমি চিৎকার করবো, আমি বলে দিচ্ছি।
করো করো, যত চিৎকার করতে পারো করো। কই দেখি কে আসছে বাড়িতে। আর পাগলি আছো নাকি তুমি? তুমি তো আমার বউকে চিৎকার শুনে তোমার আসবে। হ্যাঁ, দুষ্টু কোথায় আর, একদম একদম দুষ্টু হয়েছো দিন দিন, তাই না? সরে এসো বলছি, একটু আদর করে দিয়ে আমার বউটা।
এটা তুমি কি করছো? ছাড়ো না। আমার কথাটা শোনা, কিন্তু 10টা বেজে গিয়েছে, অফিসে কখন যাবে? প্লিজ তাড়াতাড়ি যাও না, অফিসে যাবে, ড্রেসটা পাল্টে এসো, আমাকে আবার বিউটি পার্লার যেতে হবে, তাড়াতাড়ি ওরকম করো না।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, যাচ্ছি। তুমি এত দুষ্টু কেন হচ্ছ দিন দিন কে যেন।
যাই আমি আবার ড্রেসটা তুমি পাল্টে এসো, আমি একটু খাবার তোমার জন্য রেডি করি। ও এটা তো ভীষণ সুন্দর ডিশ বানিয়েছি ওর জন্যে, কই এসো।
আজকে না অফিসে যেতে একটুও মন চাইছে না, তোমার সঙ্গে খাওয়া দাওয়া করে তোমার সঙ্গেই থাকতে যেন মন।
তাহলে অফিসে না গেলে কাজটা তোমার করবে কে?
চলো চলো, তোমাকে আজ কোলে করে নিয়ে যাই, একসঙ্গে অফিসে কাজ করবো। চলো গাড়িতে তুলি, একসঙ্গে যাবো।
ছাড়ো না, তুমি কি করছো, কি বলছো? আলতু ফালতু কথা কেন বলো? নামাও না প্লিজ, নিচে নামাও বলছি, পড়ে যাবো আমি। হ্যালো ছোট সোনারা, যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।